আমার চোখত পানি চলে আসে যখন এই ভাই মান্নার কষ্টের ডায়লগ কয়। আসসালামু আলাইকুম আমার কলেজের বন্ধুরা, আমার একটু সর্দির কারণে গলা বসে গেছে, কথা তেমন বলতে পারতেছি না। আমি এসেছি সেই কুষ্টিয়া আলমডাঙ্গা থেকে নওগাঁতে এসেছি আমার এই জুনিয়র মান্না ভাইয়ের ডায়লগ শোনার জন্য, বুঝতে পারছেন তো? আজকে আমার এই জুনিয়র মান্না ভাইয়ের কিছু ডায়লগ শুনবো, একেবারে করুণ করুণ কষ্টের ডায়লগ ভাই, যেন চোখ ফাটা পানি ভরে যায়, খুব কষ্টের ডায়লগ, আবেগের ডায়লগ ভাই। আমার চোখত পানি চলে আসে যখন এই ভাই মান্নার কষ্টের ডায়লগ কয় ভাই, আমার মুখটা এরকম ভাই হাসি হাসি, কিন্তু আমি কান্দছি। মান্নার একটা কষ্টের ডায়লগ কও ভাই, প্লিজ ভাই, প্লিজ
ভাইজান, আপনার কান্না দেখা
ভাই, প্লিজ ভাই, প্লিজ ভাই, প্লিজ ভাই, ভাই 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 প্লিজ প্লিজ ভাই প্লিজ।
বন্ধ করো, বন্ধ করো।
এত কষ্টের ডায়লগ আমাকে মান্না সাহেবও দিতে পারেনি ভাই, প্লিজ ভাই। কও।
আর যা হোক, আপনার আপনার কান্না দেখ। আরে ভাই, আপনি কাঁদতেছেন কা? আপনার কান্দ দেখা আমারও কান্না পাইতেছে।
আবেগকে ধরে রাখতে পারিনি ভাই, আবেগ ফুল চলালছে। তুমি কও, তুমি কও
ভাইজান, আমার কি খবর ভাই? আপনার কান্না দেখা আবার আমার কান্না পাইতেছে। ভাইজান, আপনি আপনি জানেন না, আপনার দেখা আমার ভীষণ কান্না পাইতেছে।
ভাই, আর একটা ডায়লগ দাও ভাই, আর একটা ডিপজল সাহেবের একটা ডায়লগ দাও রে ভাই।
কার ডায়লগ দেবো ভাই?
ভাই পাট খেতের ডায়লগটা দাও ভাই, ওটা আমাকে সেই ভালো লাগে ভাই, দারুণ লাগে, এত পরিমাণ স্বাদ লাগে ভাই ডায়লগটা।
অবশ্যই দেবো ভাই।
কও ভাই।
আমি চান্দি মানে কুলুস করছি, ওয়ান টুতে খালাস করছি, সিস্টেম চালু করিয়ে আজ এনে কারাইছি। ওই বড় ভাই কান্দেন না, সামনে পাট খেত আছে, আই জায়গা পাট খেতে অলে লে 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 লে, ওই মজা পাইছ।
ওরে মজা পাইছি মানে কেউ প্যান্ট শার্ট ভরা মজা পাইছি, অস্থির ডায়লগ, ফাইন ডায়লগ ভাই। আমি একটা ডায়লগ দেবে রোমান্টিক ডায়লগ, রোমান্টিক।
আচ্ছা ভাইজান, রোমান্টিক একটা ডায়লগ দিতেছি সাকিবের। হাই হাই, নৌকে আমাল অরিজিনাল সাকিব খান। সুন্দরী, আমি যে তোরা সত্যি ভালোবাসি সুন্দরী, তুই বিশ্বাস কর, তোর চোখ কইতাছে তুই যা কইছস সব মিথ্যা। তোর চোখ কইতাছে তুই যা কইছস একদিকে সত্যি কইছস। তোর কথা হই না আমার বড় ভাই জাহিদ কান্দতাছে।
হায় হায়,
এত সুন্দর করে ডায়লগ শাকিব খান মনে হয় অপু বিশ্বাসকে কবার পারে না। আজকে যাই আমার বখানে কে ভালোবাসা কমু, রোমান্টিক ভাবে কমু ভাই, রোমান্টিক ভাবে কমু। দর্শক ভাইরা, তোমরা এই ভাইকে সাপোর্ট করো ভাই। ভিডিও যেমন হোক না কেন টেনশন নাই, এত সুন্দর সুন্দর ভিডিও আছে ভাই ওর পেজত। পেজের নাম দিছে কি জানেন? ডিজে ইউসুফ, মানে জুনিয়র মান্না। অস্থির অভিনয় করে ভাই, পেটত খিদে রাখবেন অনুষ্ঠান শুনলে। ভাই আপনার বাড়ি কোনটা?
আমার বাড়ি হচ্ছে নওগাঁ।
এটাও মান্নার বয়স।
ও ভাই,
আইটা কি অস্থির রে, নিজের ঠিকানাও দেয় মান্নার বয়সে। ফাইন ভাই, তোমার নামটা শাকিব খানের বয়সে কও।
আমার নাম হইল ডিজে ইউসুফ।
ওরে ভাই সুপারস্টার, সুপারস্টার। তোমার থানার নামটা একটু একটু ভিন্ন, জিতে জিতের কদের জিতের।
আমার থানার নাম হইল নওগাঁ। নওগাঁ আমার অরিজিনাল।
কি অসাধারণ, কি ফাইন, কি সুন্দর, কি স্বাদ লাগলো রে ভাই। বুঝতে পারছেন, খুব কষ্ট করে ভিডিও করি রে ভাই, আমরা ভালো না লাগলেও সাপোর্ট করো।